এই ফোন ফোন ক্যামেরার সামনে চলে আসবে।
গণভোট। প্রথম কথা আমি বলে দিই যে আমি এখানে এসে যে আয়োজন দেখলাম এবং যে নিবেদিত প্রয়াস দেখলাম, তাতে আমার মনে হয়েছে এখানে খুব সুন্দর করে কাজগুলো হচ্ছে, নির্বাচনের প্রস্তুতিটা খুব ভালো হয়েছে এবং এখানকার নেতৃত্বটাও আমার কাছে খুব স্ট্রং মনে হয়েছে। আচ্ছা, এখন হ্যাঁ নার সুযোগ নেই যদি আমি পরিবর্তন চাই, হ্যাঁ নার সুযোগ নেই যদি আমি সংস্কার চাই, নার সুযোগ নেই যদি আমি স্বৈরাচারকে ফেরত না আনতে চাই, নার সুযোগ নেই যদি আমি গণতন্ত্রের পথে আবার ফিরে যেতে চাই। হ্যাঁ, যে না দেবে তাকে সে বুঝে দিচ্ছে না, না বুঝে দিচ্ছে আমি জানি না, কিন্তু একটা জিনিস বুঝতে হবে, না দেওয়া মানেই 24-এর বিরুদ্ধে দাঁড়ানো, না দেওয়া মানেই স্বৈরাচারের পক্ষে দাঁড়ানো, না দেওয়া মানেই আমাদের বিগত যে রেজিম ছিল, যে স্বৈরাচারী সংস্কৃতি ছিল, সেটার দরজা খুলে দেওয়া। সেটা তো করা যাবে না। 1400 ছেলে মেয়ে মানুষ জনগণ মৃত্যুর মধ্য দিয়ে 30,000 মানুষ স্বাভাবিক জীবন হরণ করে নাতে তো ফিরে যাওয়া যাবে না, কিন্তু তারপরেও আমাদের নাটা দিতে হবে। কেউ যদি সেইভাবে না দিতেই চায় তাকে দেওয়ার সুযোগ তো দিতেই হবে, আর মানুষের মতামতটা নিতেই হবে। তো আমরা মনে করি এই দেশের মানুষ, আপামর জনগণ যারা কষ্টের মধ্যে দিয়ে গেছে গত 16টা বছর, যারা গুম হয়েছে, যারা এক্সট্রা জুডিশিয়ারি কিলিং এ হয়েছে, যারা রাস্তায় যে মারা কি বলে বাচ্চাদের হারিয়েছে, সেই জনগোষ্ঠীটাই এই দেশে পরিবর্তন চায় এবং হ্যাঁ বলার সুযোগটা তাদের জন্য।
ম্যাম, আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
আমার কৃষক শ্রমিক বা আমার কথা এখানে যদি থাকতো তাহলে হ্যাঁ ভোটের আগ্রহ লোকের বাড়তো, এটা আপনারা কি মনে করেন?
আচ্ছা, এখন কথাটা হলো কি শুনুন, এটা হচ্ছে মোটা দাগে, আপনি জানেন যে এখানে ডিটেল আছে, 30 ঊর্ধ্ব সূচক আছে। সেটা আমি যদি এখানে 30টা পয়েন্ট আনি, জনসাধারণ বুঝবে? আমার মেয়েরা গ্রামে এইটুকুই বুঝতে পারছে না। আপনি আপনার কথা ভাবছেন, আর আমরা ভাবছি কিভাবে বোধগম্য করব যাতে করে এই দেশের সাধারণ মানুষটা এটা বুঝে এগিয়ে আসতে পারে। এবং এটার মূল মর্মটা কোথায়? আপনার কৃষকও উন্মুক্ত হচ্ছে, আপনার শ্রমিকও মুক্ত হচ্ছে যখন আমার এই ব্যবস্থাটা তৈরি হচ্ছে, আমি যখন সুরক্ষিত হচ্ছে, আমার জুডিশিয়ারি যখন ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে, আমার নির্বাচন প্রক্রিয়া যখন একটা নিয়মের মধ্যে চলে আসছে, আমার কেয়ারটেকার গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার যখন নিশ্চিত হয়ে যাচ্ছে, তখন তো কেউ আমার নির্বাচন আমার থেকে ছিনিয়ে নিতে পারছে না। এই বিষয়গুলো মোটা দাগে আনা হয়েছে এবং আমাদের এবং নির্বাচনের এই গণভোটের সাথে সাথে নির্বাচনও তো হতে চলেছে। আমি আশা করব সেই কারণেই এত কথা, এত ঘটা, যেন মানুষ বোঝে এই গণভোটটা কি। আমি আরেকটু বলতে চাই যে আমি শুনলাম আজকে যে আমাদের যে ব্যবস্থাগুলো হয়েছে সে ব্যবস্থাগুলোর মধ্যে যেভাবে সিসিটিভি ক্যামেরা, এমনকি পাবলিক জায়গায় যে নজরদারিত্ব রাখা হচ্ছে, তাতে সবটুকু মিলে মনে হয় যে আমরা আশা করতে পারি যে এই নির্বাচনটা একটা খুব ভালো সুব্যবস্থার ভিতরে হবে, আপনাদের জার্নালিস্টদের সহযোগিতায় এবং সবার সহযোগিতায়।
সবশেষ
আর কোনো প্রশ্ন নয়, আপনি একাই করবেন, আপনি
ছোট্ট
একটা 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 না না, এটা এই বলবে, হ্যাঁ
একাই প্রশ্ন করবেন।
ছোট্ট একটু কোশ্চেন।
এখন বলবে।
আমরা তো বিপ্লবের পরে মানুষের মত প্রকাশের একটা স্বাধীনতা রেখেছি, গণভোটেরও প্রচার করা হচ্ছে একটা নতুন জিনিস, সেখানে হ্যাঁ না দুটোই অপশন আছে।
হ্যাঁ, জি জি
কিন্তু যখন মানুষ ভোটের মাধ্যমে দিবে যে হ্যাঁ না, তখন তার মত প্রকাশের স্বাধীনতা থাকবে। কিন্তু আমরা দেখেছি যে জেলা প্রশাসন থেকে শুরু করে সকল প্রচারণায় হ্যাঁ ভোটটাকে উৎসাহিত করা হচ্ছে।
জি, নিশ্চয়ই।
সেক্ষেত্রে আসলে জনগণের মত প্রকাশের স্বাধীনতা কতটুকু থাকছে, এবং সম্প্রতি নাটোরে আপনার ভারত সরকার দেওয়া বিশেষায়িত আইসিইউ অ্যাম্বুলেন্স সেটা গণভোটের প্রচারে ব্যবহার হচ্ছে, এই বিষয়গুলো আসলে
হ্যাঁ স্যার, আমরা জেলা প্রশাসন থেকে আমরা গণভোটটাকে বোঝাচ্ছি, আমরা পক্ষে কমই বলছি, জনগণকে সচেতন করা এবং গণভোট কি এটা বোঝাচ্ছি স্যার।
জি একটু।
আরেকটা জিনিস আমি বলবো যে দেখুন, আমি একটা কথা প্রথমেই বলেছি, গণভোটের জায়গায় আমাদের কোনো নিরপেক্ষ জায়গা নেই। হয় আমি এটার পক্ষে, আমি আমার অভ্যুত্থানের পক্ষে, আমার এই ছেলেমেয়েরা যারা মারা গেছে তাদের পক্ষে, হাদির পক্ষে, হয় আমি নতুন বাংলাদেশ চাই অথবা চাই না। আমার দেশে কিছু মানুষ আছে হয়তো যারা বিগত রেজিমের উপকারভোগী, তারা হয়তো পরিবর্তনটা চায় না। আমার তো জানাও দরকার যে কারা চায় না। এবং কথাটা সিম্পল, এই গণভোটের মধ্য দিয়ে যদি দেখা যায় আপামর জনগণ এটার পক্ষে দাঁড়িয়েছে, হ্যাঁ বলেছে, তাহলে তো আমার সংস্কারের দ্বার খুলে যাচ্ছে, নইলে আমি আর সেই জায়গাটায় যেতে পারছি না। তো আমরা আমার সরকার অবস্থান, আমরা হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার, আমাদের অবস্থান স্পষ্ট। আমরা হ্যাঁ পক্ষেই বলছি, আমরা চাইছি মানুষ এটা বুঝুক, তার কল্যাণে এই গণভোট, তারা যেন বুঝে শুনে হ্যাঁর কাছে আসে, এটাই হচ্ছে আমাদের অবস্থান।
তাহলে অভ্যুত্থান।
ম্যাম, নাটোরের আইসিইউ অ্যাম্বুলেন্স আসলে কেন আইসিইউ অ্যাম্বুলেন্স বিশেষায়িত, সেটা আসলে কেন গণভোটের প্রচার আসলে ব্যবহার হয়?
হ্যাঁ,
এটা
আমি তো চাই না, আমার এটা সম্পর্কে কোনো নলেজ নাই।
এরকম আমাদের তথ্য নেই।
এটার জবাব বলি, আমরা এখন সকলেরই মানে প্রার্থীদের প্রচার এই ২১ তারিখ পর্যন্ত সর্বতোভাবে বন্ধ রয়েছে, এটা আরেকবার বলেছিলাম। আর প্রচারণা শুরু হবে এরপর থেকে, মানে আগামীকাল ২টার পর থেকে।
আচ্ছা, একটা আপনার মন্তব্য, একটা জাস্ট মন্তব্য।
আর কথা নয়, আর কথা নয়।
ধন্যবাদ।
এখানে কি
শুনুন, কোন ভোটের পক্ষ সরকার?
এই যে হ্যাঁ ভোটের,
হ্যাঁ, ভোটের পক্ষেই তো।
হ্যাঁ, আপনি তো বলছেন আমরা
ভোট দুইটা হচ্ছে।
না
অভ্যুত্থানের পক্ষে।
Thank you very much.
আপনাকে সুযোগ দিচ্ছি না বলার। আমি মনে করি নৈতিকভাবে হ্যাঁ হওয়া উচিত, কিন্তু আমি আপনাকে সুযোগ দিচ্ছি আপনার অধিকারটা স্থাপন করার, যেহেতু আপনি না বলতে চান।
ঠিক,
বুঝতে পারছেন?
ধন্যবাদ।
এইটুকু।
Thank you.
ধন্যবাদ।